এনে গিফট,
আমি বলি তো ভিডিও করছে ওরা, গিফট দিচ্ছে আমাকে, বলে আবার বলে পুজোর গিফট দিই,
এনে গিফট তোর।
যে লেবার লাগছে পিছনে কি বাসন মাজার জন্য, একটু দেখ অবস্থা।
কই দেখি। ওরে বাবা, এত লেবার বাসন মাজছিল। এটা আমারটা।
কত লেবার
হ্যাঁ, এই সাইড গুলো হ্যাঁ এ দেওয়া আছে।
মুখ করে আছে।
একটা একটা এ দিয়ে কাঁচি দিয়ে এটা কাট সাইডটা।
আরে এমনি খোল,
না না, এই এইখানে সুতোগুলো আছে না, এগুলোকে কাটতে হবে। খোল, পুরোটা খোল।
কিরম করে খোলে জানি না তো।
আরে এমনি খোল না পুরোটা।
এটা প্যান্ট রে বাপ, প্যান্ট।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওপরটা ওটা। হ্যাঁ
ও আমার বউ করে দিতে পারবে একবার। আমার না মানা, এটা হলো সামনে না, এটা সামনে তাই তো? এটা পিছন, এটা পিছন, এটা পিছন, এটা সামনে।
এই দিকটা সামনে, এটা ঘোরা, এটা এটা পিছন। হ্যাঁ ধর, এদিকটা ধর। হ্যাঁ এই হলো সামনে, আর এই যে কুচি,
হুম আমার না
সুন্দর হয়েছে।
রায়ের এইটা স্পেশাল আলু।
মটরশুঁটি কি হবে গো?
এইটা যার পাতে পড়বে আর নেবেন।
কচুরি হবে?
আহা গো,
কি দেওয়া আছে? মটরশুঁটি আর কি।
এতে দিয়েছি সাদা তেল, কালো জিরে ফোড়ন, মটরশুঁটি বাটা, একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, নুন দিয়েছি হালকা, এবার একটু মিষ্টি দেবো।
হুম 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 আচ্ছা, এটা এবার শুকনো শুকনো করতে হবে তাই তো?
হ্যাঁ,
ওর সঙ্গে আর কিছু আর কিছু যাবে এতে?
আর কিছু যাবে না। হ্যাঁ, জিরে ভাজা যাবে।
এটা একদম পুরো শুকনো হয়ে যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, ময়দা মাখা হয়ে গেছে?
ময়দা মাখা হবে। অনেকে এটা পুর দেয়, আমি এটা পুর দেবো না, ময়দার সঙ্গে এটাকে মাখবো।
আচ্ছা হ্যাঁ, এই এই জিনিসটা কিন্তু ভালো, এটা একটু অন্যরকম লাগবে খেতে।
জল ভালো করে ধো।
তাহলে হবে কড়াইশুটির লুচি।
হ্যাঁ,
কড়াইশুটির লুচি পুর দেওয়া হবে না, একেবারে মেখে। ভালো করে মাখো, ভালো করে,
দু হাত লাগা না, দু হাত লাগা, এটা পারি।
জোরে। হ্যাঁ রে, আরো জোরে।
ওরা হাড় খুলে দে।
নাড়ুর প্রস্তুতি শুরু,
কি করলি?
নাড়ুর প্রস্তুতি শুরু।
নারকল পোস্ত
নারকোলের প্রস্তুতি, নারকোল তো কাটা হয়ে গেছে, নারকোল ছোলা হচ্ছে, এরপরে পাক হবে, তারপরে পাকানো হবে। গাজর, টমেটো, মটরশুঁটি, শসা। ফুলকপিটা কি স্যার?
কালকে দিত না মনে হয়, কালকে
কালকে কি দুপুরে?
ফর্দ এনেছিস? টমেটো, আচ্ছা বিনস কই?
বিনস,
বিনস বিনস এটা কি বিনস?
এই যে বিনস, টমেটো।
আরে
হ্যাঁ
পাঁচশো লেখা আছে।
বিনসে লেখা আছে দু কিলো দু কিলো পাঁচশো।
আর তাই ভাবছি কোথায় গেল।
না বল পেমেন্ট দাও।
যা মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়।
আমি তিনশো দিয়ে দিয়েছি, তুমি হাজার টাকা দাও ওখান থেকে। না না আমি তিনশো দিয়েছি আমার কাছ থেকে, তুমি হাজার দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ পেমেন্ট।
আরে পূজা, এগুলো এরম ভাবেই রেখে দেওয়া হবে?
হ্যাঁ কি রে, কটা লেচি হলো রে? একটা লেচি নিয়ে তো তখন থেকে পাকিয়েই যাচ্ছিস, পাকিয়েই যাচ্ছিস। এরা দেখ কত তাড়াতাড়ি করছে, তুই পাকিয়েই যাচ্ছিস, পাকিয়েই যাচ্ছিস।
কতগুলো করেছি, পাকিয়ে যাচ্ছিস। সব আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বোঝাই যাচ্ছে। এরা দুজন তো চুপচাপ বসে আছে, খেলা করছে, আর আর তুই একা কাজ করছিস, তাই তো? হ্যাঁ।
যা বলবি তো তুই ছোট।
নাড়ুর প্রস্তুতি রেডি, গুড় জাল হচ্ছে, এরপরে যাবে নারকেল,
হ্যালো,
চিনি দিয়ে হবে। আর একটু চিনি দিতে হবে তো?
কালকে কটার সময় পুজো রে?
তিনজনে মিলে হচ্ছিল না বলে আবার আর একজন এসে বসেছে। হ্যাঁ,
না, চোদ্দ
কাজের থেকে অকাজ হচ্ছে বেশি, দেখ না দুজনে মিলে কাজের থেকে অকাজ করছে বেশি দুজনে।
বাবা, হ্যাঁ এই যে এই দুটো।
আমি কি করলাম?
হ্যাঁ
এরা দুজনে তখন থেকে কাজ করে যাচ্ছে, আর ওরা দুজনে দেখ না একটা নিয়ে পাকিয়েই যাচ্ছে, পাকিয়েই যাচ্ছে।
তোর জন্যই সব।
আরে পাতাতে এখন খাই জানো, বড়ির মতন দিয়ে না পাতাতে। হ্যাঁ বড়িটা দিয়ে দিই।
মাসি কি দাদে ওই বই যা যা দিয়ে যা ঘরে দিয়ে চল। আমার ওষুধটা ছাড়াচ্ছি, ওকে ওটাকে খেয়ে দেবো, ওই বিড়ালটাকে দিয়ে।
মানে নারকলটা এতটাই বাজে ছিল যে মানে গোটা গোটা বেরিয়েছে পুরো।
ওই আমাকে নালিশ করছে,
অনেক চেষ্টা চরিত্র করে তবে এইরকম এসছে। এগুলো হচ্ছে অনেক খাটুনির ফল।
ইয়া
হুম, ছোট বৌদি অনেক খেটেছে, তার ফল।
আমার কাকা অনেক খাচ্ছে এখন।
গো আলুর দম কত দূর?
হয়ে এসছে, নামিয়ে দেবো।
আর কতক্ষণ?
হয়ে গেছে, নামিয়ে দেবো।
টকবক করে ফুটছে, গোটা গোটা আলু, ঝোল ঝোল আলুর দম। আর এটা ঝোলটা মরে যাবে, ঝোল ঝোল আর
এই ঝোল ঝোল নয়, খুব মারবো না জানো, কারণ সবাই বলবে আমাকে ঝোল দাও, তখন আর হ্যাঁ, নাহলে আমি তখন আমার ঝোলটাও কোথায় পাবো?
হ্যাঁ একটু গ্রেভি, একটু গ্রেভি রাখতে হবে। আবার যদি আবার তোমার বর বলে একটুখানি মুড়ি খাবো,
হ্যাঁ, আমার বর আবার বেশি খুঁত ধরে আমার রান্না।
দাঁড়াও আসছে বলবে কোনো।
হুম,
এর সঙ্গে মটরশুঁটির লুচি,
মটরশুঁটির লুচি, কচুরি না।
কচুরি নয় মটরশুঁটির লুচি, নতুন রেসিপি, পূজার হাতের নতুন রেসিপি মটরশুঁটির লুচি। দেখা যাক কেমন লাগে।
কেটে গেছে।
হ্যাঁ, পুর বেরিয়ে গেছে,
এই যে পূজার বিখ্যাত কড়াইশুঁটির লুচি।
তেল হয়নি এখনো,
এ তা ছোট যা বলছে ফুলছে,
হ্যাঁ তেল একটু বাকি আছে,
তেল হয়নি এখনো,
এখনো হয়নি।
কি
তেলটা একটু বাকি আছে।
তেলটা হয়নি।
কড়াইশুঁটির লুচি বিখ্যাত। দেখি যদি সেরকম হয় তাহলে একটা ওরিয়েন্টের মোড়ে দোকান করা হবে। পূজা ফুলছে
হুম হুম,
এই ফুলছে, দাঁড়াও, একটাতেই একটাতেই আনন্দ পেও না।
ফুলছে ফুলছে, হেভি ফুলছে, ফুলছে, হ্যাঁ সব কটাই ফুলছে
এই না, অনেকগুলি ফুলেছে।
তাহলে কেমন বেলছি বল,
একদম।
এক্ষুনি আমার যা বলবে
ও তেলে দিলেই একদম লুচির মতো ফুলে উঠছে।
হ্যাঁ
আরে মাখা ভালো হয়েছে কি বেলা ভালো হয়েছে কি ভাজা ভালো হচ্ছে, এটা না, ওটার থেকে বড় কথা হচ্ছে এটা দেখতে হবে হচ্ছে খেয়ে যে কেমন হয়েছে।
ফুলেছে, ব্যাস এটাই যথেষ্ট।
কি এই ডিশে নেবো আমি? হ্যাঁ কটা চারটে দিলেই আপাতত, আমাকে চারটে দিলেই হবে, বেশি দিতে হবে না এখন টিফিনের মতো, তাই তো?
সেটা তুমি উদ্বোধন করো বাবা।
আপনি কি কিছু বলবেন নাকি? মাথা নাড়ছেন কেন?
কথা বলা বারণ।
ও এটা তাহলে কি হলো?
ওখান থেকে দে আর একটা দিস দাও।
দেখ হ্যাঁ তাহলে দেখি কেমন হয়েছে।
নাও,
দুটো দুটো অনলি দুটো, চারটে আবার বেশি হয়ে যাবে এখন। না ভালোই ফুলছে।
এ ভালোই হয়েছে।
নরম হয়েছে।
হুম হুম। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
এড়ে যেতে পারছিস।
ওদের খেতে নেই, নিশিতে হাম হয়েছে।
বাই, আবার দেখা হবে কালকে।
টাটা টাটা, আবার কালকে সকালবেলা।
সেটা জেঠুকে বলে দিল কালকে বড়মাকে সাতটা বাজে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।